জঙ্গিপুরে শীতবস্ত্র বিতরণ বিধায়কের। প্রায় 20,000 মানুষকে শীতবস্ত্র বিতরণ করা হয়।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ 7477799515।
জঙ্গিপুরে দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ বিধায়কের উদ্যোগে। প্রতি বছরের মতো এবারও জেএস সেবা সমিতি ও Shivam Education and Social Welfare ট্রাস্টের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়। শনিবার Jangipur ম্যাকেঞ্জি পার্ক ময়দানে মানুষকে শীতবস্ত্র বিতরণ করা হয়। এদিন এই অনুষ্ঠানে সামিল হন Jangipur পুলিশ জেলার পুলিশ সুপার আনন্দ রায়, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, বিধায়ক জাকির হোসেন সহ বিশিষ্টজনেরা। বিধায়ক জানান, মানুষের পাশে থাকতেই এই উদ্যোগ।
জঙ্গিপুরের জন্য 20,000 বস্ত্র বিতরণ করলাম। আমি চাই আগামী দিনে আরও করতে। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ একটা কম্বলের জন্য শীতে থাকতে পারবে না, সেই কারণে আমরা প্রতি বছরেই এই কম্বল বিতরণ করি। এখানে 20,000 করলাম, সুতিতে আবার 10,000 করব, 30,000 কম্বল এবং 35,000 টোটাল করব। কোথায় আর করবো সেটা জানাবো না। আমরা চাই মানুষের পেশে সকল মানুষ এগিয়ে আসুক।